আসসালামু আলাইকুম বন্ধুরা, সফর জেল নিয়ে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন। আমার কমেন্ট বক্সে, ইনবক্সে বাংলাদেশ থেকে অনেকে প্রশ্ন করছেন, ভাই আমার ছোট ভাইকে, আমার ছেলেকে আটক করছে বা ধরা দিছে, কয়দিন লাগতে পারে দেশে যাওয়ার জন্য, এই ধরনের একটা আইডিয়া তারা চায়। তো আজকের ভিডিওতে সফর জেল নিয়ে বর্তমানে কী নিয়ম, কতদিন লাগতে পারে এ বিষয়ে আপনাদেরকে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো বর্তমানে সফর জেলের কথা যদি বলতে যাই, অনেকে কিন্তু ইদানিং ইচ্ছা করে ধরা দিতেছে। আপনি যদি ইচ্ছা করে ধরা দেন অথবা আপনাকে ধরে ফেলে, আপনি কি কি প্রস্তুতি নেবেন? আপনি যদি ইচ্ছা করে ধরা দিতে যান, আপনাকে কয়েকটা প্রস্তুতি কিন্তু নিতে হবে সফর জেলের ক্ষেত্রে। কারণ কি, সফর জেলে ঢোকার পরে আপনাকে কিন্তু আইডেন্টিফাই করবে, ভেরিফাই করবে। তো আপনার ভেরিফাইটা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আপনার সফর হবে। এই কারণে আপনি কী প্রস্তুতি নিতে পারেন? প্রথমত আপনি যে একজন বাংলাদেশি, এই প্রমাণটা আপনার সাথে রাখতে হবে। প্রমাণ কীভাবে রাখবেন? যদি পাসপোর্ট থাকে অবশ্যই পাসপোর্ট তো সাথে রাখবেন, পাসপোর্ট না থাকলে পাসপোর্টের ফটোকপি, ডিজিটাল কপিটা হইলেও সাথে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি দ্রুত কিন্তু আইডেন্টিফাই হয়ে যাবে। তো আপনাকে যেন বুঝতে পারে যে আপনি আপনি একজন বাংলাদেশি, এটা বোঝার জন্য অবশ্যই আপনার সাথে ডকুমেন্ট রাখবেন। এরপরে আপনার নামে যদি কোনো ধরনের জরিমানা থাকে, অবশ্যই এই জরিমানাটা আপনি ধরা দেওয়ার আগেই এটা পেমেন্ট করবেন, যেভাবে হোক এটা পরিশোধ করে এরপরে ধরা দেবেন। আপনার নামে যদি যে কোনো ট্রাফিক ভায়োলেশন হতে পারে অথবা কেউ অথবা সিম কোম্পানি, যে ধরনের জরিমানা হোক আপনি এটা পেমেন্ট করে এরপরে ধরা দেবেন, না হলে কিন্তু সফর জেলে আপনি দীর্ঘদিন থাকতে হবে। এরপরে আরেকটা প্রশ্ন আসে যে ভাই আমি তো আমার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারতেছি না, এতদিন আগে ওনাকে ধরছে। আসলে আমরা যারা সফর জেলে বাইরে থাকি, সৌদি থাকি আর দেশে থাকি, আমরা কখনোই তাদের সাথে যোগাযোগ করতে পারবো না। হয়তো সৌদি আরবে যারা থাকে তারা চেষ্টা করলে সফর জেলে গিয়ে কোনোভাবে হয়তো বা একবার দেখা করলে করতে পারে, তবে এটা বেশি একটা চান্স থাকে না। কিন্তু যিনি সফর জেলে থাকে সেই কিন্তু চাইলে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবে। এর জন্য কি করতে হবে? অবশ্যই আপনাকে কাগজের মধ্যে আপনার নাম্বারগুলো লিখে রাখতে হবে। আপনি কিন্তু মোবাইল বর্তমানে দুই হাজার পঁচিশে কোনো ধরনের মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না, আপনাকে কিন্তু বেল সহ সব কিছু বাইরে রেখে দিবে। তো যদি কাগজ থাকে, কাগজে আলাদা নাম্বার লেখা থাকে, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারবেন ফ্যামিলির সাথে। তো যারা ইচ্ছা করে ধরা দিবেন অবশ্যই তারা সফর জেলে ঢোকার পরে তখন আপনি যে কোনো সুযোগে একদিন ফ্যামিলিকে জানাই দিবেন যে আপনি কোথায় আছেন। সবাই কিন্তু টেনশনের মধ্যে থাকে। এরপরে আবার প্রশ্ন আসে যে ভাই কী কী সাথে নেওয়া যাবে? যারা ইচ্ছা করে ধরা দেন তারা কিন্তু সাথে কাঁধে কাঁধে যে ব্যাগ থাকে এই ব্যাগটা নিতে পারবেন, প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারবেন। তবে এর সাথে একটা কথা মনে রাখতে হবে, এই জিনিসগুলো রাখার জন্য আপনি কিন্তু সফর জেলে টাকা পেমেন্ট করতে হবে। এরকম আপনার যে মোবাইলগুলো আছে, বাটন মোবাইল দশ টাকা থেকে পনেরো টাকা, অ্যান্ড্রয়েড মোবাইল বিশ টাকা থেকে বিশ পনেরো থেকে বিশ রিয়াল কিন্তু আপনার থেকে নিবে চার্জ বাবদ এটা জমা রাখার জন্য। এমনি যে জিনিসগুলো আপনার সাথে থাকবে এটা কিন্তু প্রত্যেক কেজি পাঁচ টাকা ধরে আপনার থেকে নিবে। এরপরে তারা এটা লোকাল রুমে জমা রাখবে, লাস্ট দিন আপনাকে এটা বোঝাই দিবে। তো আপনি যদি ধরা দিয়ে যাইতে চান অবশ্যই কী কী জিনিস নেবেন ওই হিসাবে আপনার সাথে টাকা রাখবেন। সফর জেলে যাওয়ার আগে অবশ্যই আপনি টাকা রাখতে হবে। আপনার টাকা কিন্তু লাস্ট দিনও লাগতে পারে। তো ধরেন আজকে আপনি ধরা দিলেন, যার মাধ্যমে হোক, ধরা দেওয়ার পরে আপনাকে কিন্তু থানাতে নেবে, এখানে অবশ্যই আপনার ফিঙ্গার নেবে, এরপরে আপনাকে সফর জেলে পাঠাবে। সফর জেলে কিন্তু পর্যায়ক্রমে দুই থেকে তিনবার আপনার ফিঙ্গার নেবে, জিনিসটা বুঝতে হবে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, যারা একদম অবৈধ, যাদের কোনো ডকুমেন্ট নেই, তাদের কিন্তু ফিঙ্গার অনেক বেশি নেবে, প্রায় দশ আঙ্গুলের তিন বা তিরিশটা ফিঙ্গারও নিতে পারে। আর যাদের ডকুমেন্ট আছে হয়তো বা hurub, এই সমস্যার কারণে যারা ধরা দিবেন তাদের কিন্তু এতটা ঝামেলা নাই। এর সাথে একটা কথা আছে ভাই, সময় কতদিন লাগে এই জিনিসটা বেশি জিজ্ঞেস করে। বর্তমানে আমার সাথে যারা যারা যোগাযোগ করছে আমি সবাইকে বলি এখন বিশ থেকে পঁচিশ দিন নর্মালি লাগে। তো এটা যতটা বুঝলাম আসলে এই সময়ই লাগে। ইদানিং যারা দেশে যাইতেছে বেশিরভাগই আঠারো বিশ দিন বাইশ দিন এরকম সময়ের মধ্যে যায়। তবে আমি তিনজন লোকের তথ্য পাইছি, একজন লোক একদম অবৈধ, উনি আঠারো বছর একটানা সৌদি আরবে ছিল, ওনার কোনো ধরনের আকামা কোনো ডকুমেন্ট নাই। ওনার সাথে আরও দুইজন যাদের শুধু hurub ছিল, তিনজন একসাথে ধরা দিছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, যা যার কোনো ধরনের তথ্য নাই, অবৈধ ছিল দীর্ঘদিন, তার মানে সফর হয়ে গেছে মাত্র আট দিনের মাথায়। আর যারা যাদের hurub ছিল তাদের হয়েছে প্রায় ষোলো দিনের মাথায়। এটা আমি তথ্য নিয়ে বলতেছি, এখন নির্দিষ্ট সময় কিন্তু বলা যায় না। তবে আপনি যদি ধরা দেন, আপনার কোনো ধরনের জরিমানা না থাকে, মামলা না থাকে, অবশ্যই আপনাকে একদিন আগে পরে দেশে পাঠাই দিবে। তো সফর জেলে কিন্তু আরও অনেকগুলা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে ভেরিফাই করে। যেমন এম্বাসি থেকে লোক আসে, লোক আসার পরে যদি আপনাকে বুঝতে পারে যে আপনার চট্টগ্রাম বিভাগের, সেক্ষেত্রে আপনার সময়টা বেশি লাগবে, আপনার থেকে আপনার সাথে দুই দিন তিন দিন কথা বলবে। যদি বুঝতে পারে চট্টগ্রামের ভাষা আপনি একটু একটু আসতেছে আপনার মুখে, তাহলে আপনাকে বেশি যাচাই করবে। কেন? কারণ আপনি মিয়ানমারের হইতে পারেন, যেমন সৌদি আরবের বার্মা আমরা বলি, বার্মার কিন্তু অভাব নাই, এটা যাচাই করার জন্য বেশি সময়টা লাগে। তো আপনি যদি চট্টগ্রাম বিভাগের হন, অবশ্যই আপনার তথ্য আপনি আরও বেশি বেশি সাথে রাখবেন। এরপরে আপনার দেশের ফ্যামিলির বন্ধু বান্ধব যাই কোনো একটা দুইটা নাম্বার মুখস্থ রাখবেন, না হলে কাগজের সাথে লিখে রাখবেন। এরকমও তথ্য পাইছি, যখন বুঝতে পারে আপনার চট্টগ্রামের বা আপনি ঠিকানা দিবেন কক্সবাজারের ওইদিকে, তখন তারা কিন্তু আপনার এই নাম্বার দেওয়া, আপনার যে নাম্বারটা দিবেন ওই নাম্বারে তারা কথা বলবে, জিজ্ঞেস করবে এই ধরনের লোককে এই নামে কাউকে চিনে কিনা, মানে আপনার তথ্য নেওয়ার চেষ্টা করবে। যখন কনফার্ম হবে হ্যাঁ আপনি বাংলাদেশি নাগরিক, তখনই আপনাকে বাংলাদেশে পাঠাবে। এটা কিন্তু আইন নাই যে একজন লোককে ধরেই বাংলাদেশে পাঠাই দিবে, এটা ভেরিফাই না করে সে আসলে বাংলাদেশি কিনা, এটা কিন্তু হয় না। যারা সফর জেলের মাধ্যমে দেশে গেছেন তারা এটা ভালো করে জানেন, অবশ্যই যাচাই বাছাই করে তারপরে পাঠায়। তো সফর জেলের কাজগুলো যখন শেষ হবে, আপনার স্লিপ এসে যাবে শেষ দিন, তো এরপরে কিন্তু আপনাকে আবার যারা জেদ্দা জেদ্দা সফর জেলের মাধ্যমে যান তাদের কথা বলতেছি, হজ ক্যাম্পে কিন্তু তাদেরকে নিয়ে যায় ফ্লাইটের জন্য। ওখানে গিয়েও দুই তিন দিন সময় লাগতে পারে ফ্লাইটের কারণে।
একদম সব কিছু হয়ে গেছে, শুধু ফ্লাইটের অপেক্ষা। তখনও দুই তিন দিন সময় লাগে, অনেক সময় ফ্লাইট পাওয়া যায় না এই কারণে। তো সময়টা কম বেশি হইতে পারে, সময় নিয়ে কেউ চিন্তা করবেন না। যদি কারো আত্মীয় স্বজন ধরা দেয় বা ধরা খায়, শুধু কনফার্ম হওয়ার চেষ্টা করবেন তার নামে কোনো মামলা আছে কিনা, কোনো ঝামেলা আছে কিনা। না থাকলে অবশ্যই উনি সময় মতো একদিন আগে পিছিয়ে দেশে যাবে, কোনো সমস্যা নাই। তো আপনি জিনিসগুলো আপনার সাথে যে জিনিসগুলো নেবেন, একটা কথা বুঝতে হবে, হজ ক্যাম্পে গিয়ে যে জমা দিবেন তখন কিন্তু এয়ারপোর্টে আপনি মালগুলো আপনি নেবেন না, কিন্তু ওখান থেকে আপনাকে একটা স্লিপ দিয়ে দিবে। ওই স্লিপের মাধ্যমে একশো চল্লিশ টাকা তারা নিয়ে একশো চল্লিশ রিয়াল নেবে। নেওয়ার পরে প্যাকেজগুলো সরাসরি বিমানে তারাই পাঠিয়ে দিবে। হজ ক্যাম্প হজ ক্যাম্প থেকে আপনাকে শুধু বাসে করে একদম বিমানের সামনে নিবে, শুধু আপনি বিমানে উঠবেন। বাংলাদেশে যাওয়ার পরে আপনার জিনিসগুলো আপনি পেয়ে যাবেন, এই সিস্টেমে কিন্তু পাঠায়। আবার সফর জেলে কিন্তু আপনার ছবিও তুলবে প্রথম দিন ঢোকার সময়, আপনার কিন্তু এক কপি ছবির জন্য তারা বিশ রিয়াল করে নেবে। তো আপনার সাথে অবশ্যই টাকা না টাকা রাখবেন, টাকা যদি না রাখেন তখন কিন্তু অবশ্যই আপনার ঝামেলা পড়বে, টাকা কালেক্ট করতে হবে, সময় আরও বেশি লাগবে। যারা ইচ্ছা করে ধরা দিবেন অবশ্যই এই ধরনের প্রস্তুতি নিয়ে রাখবেন। বর্তমানে সফর জেলে কিন্তু বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে, এর থেকে কম সময়ে খুব কম লোকই যায়, এর থেকে কম লাগলেও বারো তেরো দিন পনেরো দিন লাগে। তো ধরা দিলে বা আপনাকে আটক করলে আপনাকে কিন্তু দেশে অবশ্যই পাঠাবে, যাচাই বাছাই করে এরপরে পাঠাবে, কোনো সমস্যা নাই। ইচ্ছা করে গেলে ভয়ের কিছু নাই। যাদের আত্মীয় স্বজন অনেক বোনে আমাকে কমেন্ট করছে আমার স্বামী ধরা দিছে এতদিন আগে, কোনো খবর পাই না, তো চিন্তা না করে আপনি নিশ্চিন্তে থাকেন, দোয়া করেন। উনি যেহেতু ধরা দিচ্ছে, যদি উনি বুঝে শুনে ধরা দেয়, সব কিছু ঠিক থাকে, অবশ্যই একদিন আগে পরে আপনি ওনাকে দেশে পাঠাই দিবে, কোনো সমস্যা হবে না। এখনও কিন্তু সফর জেলের ফ্লাইটগুলো কন্টিনিউ হইতেছে, হয়তো অনেক সময় ফ্লাইটের কারণেই দেরি হয়, ফ্লাইট পাওয়া যায় না, যার কারণেই আপনার দেশে পাঠাইতে আরও বেশি তিন চার দিনও বেশি লাগে যায়, কোনো সমস্যা নাই। তো সফর জেলে ওই সফর জেলের মোটামুটি তথ্যগুলো পাইছেন। যাদের লোকজন ধরা দিবে বা নিজেরা ধরা দিবেন তারা প্রস্তুতি নিয়ে তারপরে ধরা দেবেন। আবার অনেকে ইদানিং বেশি বেশি প্রশ্ন করেন, ভাই মক্কাতে যে অনেকে লোকের মাধ্যমে ধরা দেয় তাদের সাথে কথা বলছি, তাদের মাধ্যমে যাবো কিনা। আসলে ভাই মক্কাতে কারা এই কাজগুলো করে আমাদের কাছে তথ্য নাই। যদি তারা ভালো কাজ করে, হ্যাঁ আপনাকে কনফার্ম পাঠাইতে পারবে, আপনি যাচাই বাছাই করে তারপরে তাদের মাধ্যমে যেতে পারেন, কোনো সমস্যা নাই। সাধারণত যাদের শুধু আকামা এক্সপায়ার তারাই এই সিদ্ধান্তটা নেওয়ার চেষ্টা করেন। নেওয়ার আগে অবশ্যই আপনি আপনার ব্যক্তিগত প্রস্তুতিগুলো নিয়ে রাখবেন, যেন সফর জেলে গিয়ে আপনাকে কষ্ট না করতে হয়, সহজে যেন আইডেন্টিফাই করতে পারে আপনি একজন বাংলাদেশি নাগরিক, তাহলে অবশ্যই আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তো কারো মাধ্যমে যেতে গেলে এটা আপনার দায়িত্ব, আমরা কোনো তথ্য দিব না, আপনার দায়িত্ব আপনি যাচাই বাছাই করবেন, এরপরে তাদের সাথে লেনদেন করে আপনার সফর জেলে যাওয়ার চেষ্টা করবেন, কোনো সমস্যা নাই। তো সফর জেল নিয়ে এছাড়াও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।